উনিশে জানুয়ারি মুক্তি পাচ্ছে যশ নুসরাতের প্রযোজিত প্রথম ছবি মেন্টাল থুড়ি সেন্টিমেন্টাল। হ্যাঁ, ছবি মুক্তির দুদিন আগেই দুম করে নাম বদল। তবে হঠাৎ এই সিদ্ধান্ত কেন? নুসরাত এই নাম পরিবর্তনের খবর শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়াতেও। সেখানে তিনি লিখেছেন, দর্শকের ভালোবাসায় আমরা মেন্টাল থেকে হলাম সেন্টিমেন্টাল। শুধু নাম বদলেছে, খেলাটা একই আছে। দেখা হচ্ছে উনিশে জানুয়ারি সিনেমা হলে। তবে টলিপাড়ায় কান পাতলে শোনা যাচ্ছে মেন্টাল নামটায় আপত্তি রয়েছে সেন্সর বোর্ডের, আর সেই কারণেই রাতারাতি নাম চেঞ্জ, মেন্টাল হয়ে গেল সেন্টিমেন্টাল। কয়েকদিন আগে প্রকাশ্যে এসেছিল মেন্টাল ছবির ট্রেলার, যে ছবি তৈরি হচ্ছে যশ নুসরত প্রযোজনা সংস্থার ব্যানারে। সম্ভবত ছেলে ঈশানের নামেই প্রযোজনা সংস্থার নামকরণ করেছেন ওয়াইডি ফিল্ম সোশ্যাল। নতুন ইনিংসে অনুরাগীদের চমকে দিলেন তারকা দম্পতি। বাংলায় এটাই প্রথম পুলিশ ইউনিভার্স। সিনেমার নাম মেন্টাল। মুখ্য ভূমিকায় স্বামী স্ত্রী যশ নুসরাত। যশকে এই ছবিতে দেখা যাবে এক পুলিশের ভূমিকায়। প্রযোজক অভিনেতার ভাষায় বলতে গেলে স্বভাবে নম্র হলেও মনের দিক থেকে অভিমানী। তবে শয়তানদের জন্য তিনি মেন্টাল, তবে এখন হলেন প্রিয় মানুষদের জন্য সেন্টিমেন্টাল। অপরাধী দমন করতে পুলিশের ভূমিকায় যশ কেমন চমক দেন সেটাই দেখতে অপেক্ষায় রয়েছেন অনুরাগীরা। এদিকে নিজের প্রযোজিত প্রথম ছবির নায়িকা Nusrat Jahan মেন্টালের মোশন পোস্টারে রিলিজ করার সময় যশের সঙ্গে সারপ্রাইজ দিলেন ভক্তদের। মুম্বাইবাসী বঙ্গকন্যা নাগিন খ্যাত অভিনেত্রী সায়ন্তনী ঘোষকেও দেখা যাবে এই ছবিতে। মেন্টাল ছবিতে সায়ন্তনীকে দেখা যাবে দুষ্টু এমএলএর চরিত্রে, যাকে দিদিমণি নামেই ডাকছেন সকলে। বিশেষ চরিত্রে রূপলী পর্দায় ফের দেখা যাবে মদন মিত্রকেও। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।